এই ব্যাগের প্রাইস কত? কত?
পাঁচশো টাকা, পাঁচশো আপা, যেটা ভালো লাগে দেখেন, পাঁচশো করে।
পাঁচশো। এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে আরো অনেক অনেক জুতোর কালেকশন রয়েছে। এই ভাইয়া, এগুলো প্রাইস কত?
আড়াইশো টাকা, দেড়শো টাকা।
আড়াইশো টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে। আর এগুলো প্রাইস কত?
এখান থেকে যেটা নেবেন আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে যা আছে সবগুলো প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে।
এগুলা দেড়শো একদম, যেটা নেবেন।
আর এগুলো হচ্ছে দেড়শো টাকা করে প্রাইস।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা, এগুলো আড়াইশো টাকা।
এগুলো প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর এই পাশে এগুলো প্রাইস কত?
যা নেবেন তাই দেড়শো।
আচ্ছা, এই পাশে যা আছে সবগুলো প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এখানে যা আছে সবগুলো প্রাইস হচ্ছে দেড়শো টাকা, আর এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে প্রাইস। এই পাশে অনেক ইনার সেট রয়েছে। আর এই যে এখানে অনেক আর রিং রয়েছে, আংটি। এগুলো প্রাইস কত করে হাতের আংটি?
এগুলা আশি টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আশি টাকা করে। আর এগুলো হাতের রিং, এগুলো কত?
হ্যাঁ, আশি টাকায় নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে।
এগুলো আশি টাকা করে দাম, নিলে পঞ্চাশ টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই বড়গুলো কত করে?
এই আশি টাকা,
এগুলো আশি টাকা।
এটা সব ঠিক হয়ে যাবে।
দেখি ইউনিক কালার।
আর এখানে বিভিন্ন ধরনের গলার সেট রয়েছে। এগুলো কি আপনি বানান? এগুলো আন্টি নিজেই তৈরি করে। এই গলার সেট এটা কত? দেড়শো টাকা করে। এক একটার কি এক এক দাম না?
এই যে সব একই দাম, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলো হচ্ছে সবগুলোই দেড়শো টাকা করে প্রাইস।
আর এই যে চুড়ি আছে, ওই যে মালা
মালা কত?
সত্তর টাকা।
এই মালা হয়েছে সত্তর টাকা।
হুম, আর এইটা হচ্ছে দেড়শো টাকা,
আর এগুলো হয়েছে দেড়শো টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে অনেক সুন্দর, শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে। আর এই যে এই বালাগুলো কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে। আন্টি এগুলো নিজেই বানায়, অনেক সুন্দর। আর এগুলো
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে প্রাইস। আবার এই পাশে অনেক রেশমি চুড়ি রয়েছে।
পরে শাড়ির নামে দে, তোর কই কালার শাড়ি ওই কালার তুমি ধরো।
আন্টি এগুলো কত করে?
শাড়ি দিলে এই কালার হয়, তুমি তুমি
এগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। যেটাই নিবে ওইটাই পঞ্চাশ না?
তারে না পরে না কিনলে পরে।
এগুলো যেটাই নিবে সেটাই পঞ্চাশ টাকা করে। অনেক ধরনের কালার রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারেন।
এখানে বিভিন্ন ধরনের গলার সেট, হাতের চুড়ি রয়েছে। আর এগুলো হচ্ছে হাতের ই আংটি, তাই না?
না, কানের।
কানের দুল। ওয়াও, এগুলো হচ্ছে কানের দুল। উনি দেখেন, উনি নিজেই বানাচ্ছে, আবার কত সুন্দর করে বানানো হয়েছে। এগুলো সব গলার সেট। এগুলো প্রাইস কত কত করে এগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। এই গলার সেট গুলো হচ্ছে দেড়শো টাকা করে। আর এই পাশে গলার সেট গুলো কত প্রাইস?
দুইশো।
এগুলো হচ্ছে দুইশো টাকা করে। এগুলো একটু বেশি গর্জিয়াস। আর এগুলোর
এগুলো আশি টাকা।
এগুলো হচ্ছে মাত্র আশি টাকা করে প্রাইস। আর এই যে হাতে যে চুড়িগুলো আছে, এগুলোর দাম কত?
একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা করে জোড়া। হাতের চুড়িগুলো হচ্ছে একশো বিশ টাকা করে জোড়া। উনি নিজেই বানাচ্ছে। এখানে আর এগুলো হচ্ছে প্যান্টের সব কালেকশন।
পেন লাগে আপু?
ভাইয়া প্যান্ট ওইটা কত প্রাইস?
এটা
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকা, দাম বলে নিতে পারেন।
আচ্ছা ভাইয়া দাম চাচ্ছে ছয়শো পঞ্চাশ, দাম আরো কমেও নেওয়া যাবে। আর এখানে বিভিন্ন প্যান্ট রয়েছে, সবগুলো লেডিস প্যান্ট, রাইট?
হ্যাঁ,
লেডিস, সবগুলো লেডিস কালেকশন।
এইদিকে
এই পাশে অনেক ধরনের প্যান্ট কালেকশন রয়েছে এবং এখানে ব্যাগ কালেকশন রয়েছে অনেক।
নিচের আইটেম গুলো লন এই পাশে খালি একশো পঞ্চাশ,
আচ্ছা, হ্যাপি হ্যাপি ডে, এগুলো প্রাইস কত? যে হ্যাপি ডে, হ্যাপি ডে যেটা লেখা ওইটা হচ্ছে দুইশো টাকা করে প্রাইস।
দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো একদম অপায় এনে যা।
আর এগুলো কি একশো পঞ্চাশ? এখানে যা আছে সবগুলোই হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
এটা
এখানে যা আছে সবগুলোই একশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
এইদিকে ব্যাগের মেলা, এইদিকে
সবগুলোই হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে প্রাইস। এই দেখেন এই ব্যাগটা কত সুন্দর,
এই যে পাঁচশো লন খালি দেড়শো করে। নিচের আইটেম গুলো লন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মাত্র দেড়শো টাকা করে হচ্ছে এই প্রাইস।
আয় ব্যাগ লন দেড়শো, খালি দেড়শো টাকা লন, দেড়শো দেড়শো। নিচের আইটেম গুলো লন এই পাশে খালি একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, সবগুলোই হচ্ছে একশো পঞ্চাশ।
এই ব্যাগের মেলা এই পাশে।
এটা হচ্ছে লেহেঙ্গা। লেহেঙ্গার প্রাইস কত? লেহেঙ্গার প্রাইস কত?
তিন হাজার টাকা নিলে দাম বলা যাবে, দিলে।
লেহেঙ্গার প্রাইস আঙ্কেল চাচ্ছে তিন হাজার টাকা, দাম হচ্ছে বলার অপশন আছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্যান্ট। আর এগুলো হচ্ছে টি শার্ট। টি শার্ট গুলো প্রাইস কত?
ষাট টাকা।
টি শার্ট গুলো প্রাইস হচ্ছে ষাট টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে টি শার্ট রয়েছে, যেগুলো প্রাইস হচ্ছে ষাট টাকা করে।
একশো টাকা।
আর এগুলো হচ্ছে একশো টাকা করে। এটা কি ওয়ান পিস একশো টাকা? ওয়ান পিস হচ্ছে একশো টাকা প্রাইস। এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিস আছে, যেগুলো প্রাইস হচ্ছে একশো টাকার মধ্যে।
হচ্ছে একশো টাকা করে।
বলে দিয়েন আইডিয়াল এর মেন গেটের সামনে ভালো ভালো ওয়ান পিস পাওয়া যায়। একের একশো টাকা পিস, যা নিবেন সব একশো টাকা।
এগুলো হচ্ছে একশো টাকা করে পিস। এই ওয়ান পিস গুলো হচ্ছে একশো টাকা।
এগুলো সব ওয়ান পিস। আর যেগুলো আছে টপস, টপস গুলো একশো টাকা,
এখানে যা দেখছেন সবগুলো একশো টাকা করে পিস।
একশো করে,
মনে হয় লাগবে না।
এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ নাই।
আর এই টপস টপস গুলো একশো টাকা, একশো টাকা।
সব একশো। এখান থেকে যা নিবেন সব একশো, সব একশো।
এই টপস গুলো, এগুলো প্রাইসও একশো টাকা করে।
ফ্যান্সি মাল নিতে হলেও নিতে পারবেন একশো করে।
এগুলোর প্রাইস হচ্ছে সব একশো টাকা করে। আচ্ছা দেখি, শাড়ি রয়েছে। এটা হচ্ছে আইডিয়ালের সামনে, আইডিয়াল ল্যাবরেটরি ইনস্টিটিউট, এটার সামনে Mirpur girls ideal laboratory institute, এটার সামনে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শাড়ি। শাড়ি কত প্রাইস এগুলো? এই যে এখানে দুইশো আর তিনশো টাকার মধ্যে শাড়ি রয়েছে। এই প্রত্যেকটা শাড়ির প্রাইস দুইশো আর তিনশো। এগুলো হচ্ছে সবগুলো দুইশো আর তিনশো, দুইশো আর তিনশো টাকা করে হচ্ছে প্রাইস শাড়ি। বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে যেগুলো প্রাইস দুইশো আর তিনশো টাকার মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
পাঁচশো করে
পাঁচশো করে। মানে সবগুলোর প্রাইস একই?
এগুলো পাঁচশো করে, আর এই যে প্রিন্টার গুলো ছয়শো করে।
আচ্ছা, এটা হচ্ছে ডরিমন প্রিন্ট। এই ডরিমন প্রিন্টের এটা হচ্ছে ছয়শো টাকা, আর এগুলো পাঁচশো টাকা। এগুলোর উপরে কোনো প্রিন্ট নাই, বাট প্রিন্ট যেটা আছে ওটা হচ্ছে ছয়শো টাকা করে প্রাইস। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুচকার দোকান। এখানে ফুচকাগুলো অনেক টেস্ট, অনেক টেস্টি। এখানে অনেক ধরনের ব্যাগের কালেকশন রয়েছে, আর এই পাশে জুয়েলারি, আরো অনেক কিছুই আছে এখানে। আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। এগুলো হচ্ছে থ্রি পিস গুলো সাতশো পঞ্চাশ। এখানে যে থ্রি পিস গুলো আছে এগুলো প্রাইস কত? সাতশো পঞ্চাশ।
সাতশো আছে, সাতশো পঞ্চাশ আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো আর সাতশো পঞ্চাশের মধ্যে।
আর এখানে বিভিন্ন জুতার কালেকশন রয়েছে। এই যে এখানে হচ্ছে প্যান্টের কালেকশন।
মনে হয় সবগুলো
এই যে এখন আসলাম প্যান্টের কালেকশন, সামনে আর অনেক প্যান্টের কালেকশন রয়েছে। এই প্যান্টের এগুলো প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই প্যান্ট গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস। মানে কি চারশো টাকা থেকে শুরু?
চারশো পঞ্চাশ আছে, সাড়ে তিনশো আছে।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা এই প্যান্ট, এগুলো সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে না? এটার দাম কত?
এগুলো সাড়ে তিনশো।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো। তারপর এটাও হচ্ছে মনে হয় সাড়ে তিনশো। এগুলো সাড়ে তিনশো টাকা করে প্রাইস। তারপর এই যে আরো অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, যেগুলো কিনা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে। সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে হচ্ছে এই প্যান্ট গুলো প্রাইস। এগুলো সবগুলো হচ্ছে লেডিস প্যান্ট।
পাঁচশো রাখবেন।
এই যে এখানে ছোট বাচ্চাদেরও হচ্ছে প্যান্ট পাওয়া যায়।
দিয়ে দেন।
এই ছোট বাচ্চাদের প্যান্ট এগুলো কত করে?
ওগুলো স্কার্ট একশো পঞ্চাশ।
ও সরি, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের স্কার্ট একশো পঞ্চাশ টাকা করে। বাচ্চাদের স্কার্ট, এগুলো হচ্ছে বাচ্চাদের স্কার্ট একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো প্যান্ট,
এই যে এটা অনেক সুন্দর, এটা প্রাইস কত?
এগুলো একশো পঞ্চাশ।
এইগুলো একশো পঞ্চাশ টাকা করে, এটা প্যান্ট। আর এইগুলো প্রাইস কত?
এগুলো বিভিন্ন দামের আছে, এগুলো চারশো পঞ্চাশ করে, ছোটগুলো আছে সাড়ে তিনশো করে।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে বাচ্চাদের। সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত? সর্বনিম্ন ও সাইজ কত বছর থেকে কত বছর পর্যন্ত?
সাইজ হবে, সাইজ অ্যাভেলেবেল। মানে একদম অ্যাডাল্ট পর্যন্ত পাবেন, শূন্য থেকে,
ষোলো থেকে শূন্য থেকে।
শূন্য থেকে একদম, হ্যাঁ জিরো থেকে একদম
আচ্ছা, এই ভাইয়ার এখানে মানে একদম নবজাতক, একদম যে শূন্য বয়স থেকে কয় বছর পর্যন্ত, একদম বড়দের পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের স্কার্ট, তারপর টপস, বিভিন্ন ধরনের শার্ট, টি শার্ট কালেকশন রয়েছে।
একদম বড় পর্যন্ত রামপার পাওয়া যায়।
এটাও হচ্ছে আরেকটা প্যান্ট। এই প্যান্টের প্রাইস কত?
এগুলো দুশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আচ্ছা, এই বেল্ট গুলো প্রাইস কত?
একশো টাকা করে লেডিস।
এগুলো হচ্ছে লেডিস বেল্ট, যেগুলো আমাদের লেডিসদের খুবই প্রয়োজন হয়, খুব করে থাকি সাধারণত প্যান্টের সাথে। এগুলো হচ্ছে কত বলছেন ভাইয়া?
দুশো টাকা নিবে, একই প্রাইস, যেটা নিবে একশো।
একশো টাকা। এটা একই প্রাইস, যেটা নিবে ওটার প্রাইস হচ্ছে একশো টাকা করে। ওয়াও, এই পাশে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। জুতা, আচ্ছা এটা প্রাইস কত জুতার? ভাইয়া জুতার প্রাইস কত?
আড়াইশো টাকা।
জুতার প্রাইস এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে।
আর এইগুলো প্রাইস কত
বক্স দিলেন না
ব্যাগ ছিঁড়ে দেবো,
আপনি তো বক্স দেন,
ভাইয়া? এগুলো প্রাইস
হাতে করে নিতে হবে।
দেখেন, জুতাটা অনেক সুন্দর,
বক্স দিতে পারে কি
ওটা ওটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
ময়লা ময়লা
এগুলো প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা করে প্রাইস।
ব্যাগ ছিঁড়ে ব্যাগ পারবো আমরা, হাতে করে নিয়ে যেতে না।
এই জুতাগুলো অনেক সুন্দর।
পলিব্যাগ রাখলি
এখানে বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। এগুলো মানে দেড়শো টাকা করে আঙ্কেল।
ভাই অন্য তো বলাইছি
এখানে হচ্ছে বিভিন্ন ধরনের টপস এর কালেকশন রয়েছে। এই ভাইয়া, এই প্রাইস কত?
এগুলা
জি, এগুলো ছয়শো করে। আচ্ছা, এই টপস গুলো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে।
কালার আছে,
কালার আছে অনেকগুলো। আর এই এটার প্রাইস কত? ছয়শো টাকা। এটারও প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর এইগুলোর প্রাইস?
এটাতে কাজ করা আপনার
আচ্ছা, ওটার কালার আছে একটা ব্ল্যাক, একটা হোয়াইট, একটা হচ্ছে স্কাই কালার, তারপর মেরুন কালার, আরো বিভিন্ন ধরনের কালার রয়েছে। এগুলো সবগুলো ছয়শো টাকা করে প্রাইস। আর এখানে বিভিন্ন ধরনের হচ্ছে কালার রয়েছে। এগুলো এগুলো ছয়শো, এগুলো ছয়শো টাকা করে।
এগুলো আছে,
আর এই নিচে যে ওয়ান পিস গুলো আছে এগুলো কত করে?
এটা আটশো, সাড়ে সাতশো, আর এটা সাড়ে ছয়শো।
এটা আটশো, আর এটা সাড়ে, এটা সাতশো, এটা সাড়ে ছয়শো। আর এটা কত বলছেন?
এটা হচ্ছে সাড়ে আটশো, আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ। আর এই যে এইটার প্রাইস কত?
এটা পাঁচশো।
জি, এটা হচ্ছে পাঁচশো টাকা প্রাইস। এটা কালার কয়টা আছে? প্রায় পাঁচ ছয়টা কালার হবে। এটা অনেক কালার আছে, আট দশটা কালার হবে, প্রায় আট দশটার মতো কালার আছে।
অনেক
বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একদম সীমিত কম।
সাতশো করে যেটা ভালো লাগে।
বোরকার দোকানে আছে।
এই যে এখানে হচ্ছে প্যান্টের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের ফর্মাল প্যান্ট। ফর্মাল প্যান্ট এগুলো প্রাইস কত করে? এগুলো ফর্মাল
ফর্মাল গুলো যেগুলো স্টেপ কাট যেটা ফর্মাল একদম চারশো করে।
এগুলো চারশো টাকা করে।
এগুলো
মানে এগুলো যা আছে সবগুলো চারশো,
না, ওই বাটন আছে পাঁচশো, ফিশ কাট, হ্যাঁ ফিশ কাট আছে চারশো টাকা আছে, তিনশো টাকা আছে, বিভিন্ন ধরনের।
বাটন গুলো পাঁচশো। আচ্ছা, এগুলো বিভিন্ন প্রাইসের তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে। চারশো, পাঁচশো, তিনশো টাকার মধ্যে হচ্ছে এই প্যান্ট, ফর্মাল প্যান্ট।
কত মজা লাগবে?
আচ্ছা ভাইয়া, ওই প্যান্টের প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফর্মাল যে ইগুলো আছে প্লাজো, এগুলো প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে। আর এগুলো প্রাইস কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো প্রাইস কত? এগুলো একশো, সবগুলো একশো পঞ্চাশ।
হ্যালো
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে প্রাইস। আর এগুলোরও প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
এ ভাই।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো হচ্ছে একশো আশি টাকা করে প্রাইস।
হ্যালো,
এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, ব্ল্যাক মানে প্রায় বিশ পঁচিশটার মতো কালার আছে এখানে।
হ্যাঁ ভাই কে? হ্যাঁ সাকিব বল ভাই।
এগুলো তো দেখলাম আমরা যে সলিড কালারের মধ্যে যে প্লাজো গুলো হয় সুতি কটনের মধ্যে, হ্যাঁ এগুলো ফর্ম, এগুলো রেগুলার ইউজের জন্য। আর এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো প্রিন্টের। এগুলো প্রাইস কত করে? এগুলো প্রাইস হচ্ছে একশো আশি টাকা করে। এগুলো অনেক কালেকশন আছে। এগুলো প্রাইস হচ্ছে একশো আশি। এগুলো প্রাইস হচ্ছে সব একশো আশি টাকা করে। আর এগুলো প্রাইস তো দেড়শো টাকা। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। এগুলো গেঞ্জির কাপড়ের মধ্যে, যারা গেঞ্জির কাপড়ের মধ্যে প্লাজো খুঁজছেন তাদের জন্য এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আর এইগুলো হচ্ছে একশো আশি টাকা। আর এটা এটার প্রাইস কত? এটাও একশো আশি টাকা করে প্রাইস। মানে কটন যেগুলো এগুলো হচ্ছে একশো আশি, আর যেগুলো গেঞ্জির এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পাপোশ রয়েছে, এটার প্রাইস কত আঙ্কেল? এটার প্রাইস কত?
একশো টাকা।
এগুলো প্রাইস হচ্ছে একশো টাকা করে। আর এগুলো প্রাইস তিনটে একশো বিশ।
তিনটা একশো বিশ।
এটা প্রাইস কত?
তিনটা একশো বিশ টাকা।
তিনটে একশো বিশ টাকা। এগুলো প্রাইস হচ্ছে তিনটে একশো বিশ টাকা। আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
কালারে কালারে
এগুলো কত করে ভাইয়া প্রাইস?
যে তিনশো টাকা।
এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এগুলো প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। আর এগুলো কি পাওয়া যায় এখানে দেড়শো টাকা বললো।
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে।
বড় বড় ওন্না, বড় বড় ওন্না, দেড়শো টাকা, মাত্র দেড়শো, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এগুলো হচ্ছে সব ওড়না দেড়শো টাকা করে। এগুলো হচ্ছে দেড়শো টাকা করে ওড়না, দেড়শো টাকা করে সব ওড়না,
ছবি তুললে বিশ টাকা করে পিস, মাত্র দেড়শো, মাত্র দেড়শো,
দেড়শো টাকা করে হচ্ছে ওড়না। আর এখানে হচ্ছে সব সিরামিকের সব কালেকশন।
মাত্র দেড়শো টাকা।
ভাইয়া এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস হচ্ছে একশো টাকা করে। এগুলো প্রাইস একশো টাকা।
জান আপনার আমি সম্মান
আর এটা হচ্ছে ফালুদার, এটার এটা প্রাইস কত?
একশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সেট তিনশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস সেট তিনশো পঞ্চাশ। এক সেটে কয়টা?
ছয়টা।
ছয়টা। আচ্ছা, তিনশো পঞ্চাশ ছয়টা, এক সেটে ছয়টা, ছয়টা থাকে, তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের হচ্ছে সেট রয়েছে।
না বলতে আমার লাগে চ্যালেঞ্জ করবে, এগুলো মার্কেটে রেট করা পাঁচশো।
হ্যাঁ, মার্কেটের ওই দোকান আছে, ওই দোকানে আবার মাথা ব্যথা আরো খারাপ, আমার মাথা ব্যথা থেকে পাই।
আল্লাহ আকবার। এগুলো হচ্ছে বাসা বা সাজানোর জন্য।
আর আমি প্যাডলে অনেক সাবধান, এগুলো অনেক সাবধান।
এটা খালাম্মা রইব, দেয়া লাগবে না ভাই।
এতটুকু এতটুকু সমস্যা ভয়ানক, মানুষের সমস্যা শুরু হয়ে
তাহলে
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের দেয়ালের মানে দরজায় বা দেয়ালে লাগানোর জন্য এগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছে ইয়ে রয়েছে।
মানুষের মেন সমস্যাই হয়
এগুলো
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ,
দোয়া করে যিনি কিছু না হয়
কত করে প্রাইস?
তিরিশ টাকা পিস, জোড়া নিলে পঞ্চাশ।
আরো দুই দিন
আচ্ছা, এগুলো জোড়া পঞ্চাশ। এগুলো হচ্ছে জোড়া পঞ্চাশ, তিরিশ টাকা করে পিস।
হইতো না
এগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা, জোড়া হচ্ছে পঞ্চাশ টাকা।
কোন দিন মারামারি লাগছিল দুই তিন দিন আগে। ও নেই, আমি একটা ঘুষি
জোড়া পঞ্চাশ, পার পিস তিরিশ টাকা। বিভিন্ন ধরনের কালার রয়েছে।
ঘুষি দিতে যায়, আমি ধাক্কা লাগছে না কেন লাগছে না ঘুষি লাগছে, আমি
তিরিশ টাকা আর জোড়া হচ্ছে পঞ্চাশ টাকা।
তোর দোষ ছিল না কি
আর এইগুলো কত করে?
তোর পর থেকে ব্যথা বাইরে গেছে বুঝছো?
এগুলো কত করে?
বিশ টাকা।
আর সেদিনকেই ব্যথা করতেছিল, সেদিনকে ওরা কইছিলাম ওই যে আমি একটু ব্যথা, ওই সেদিনকে ওরা কইছিলাম এটা কবে তিন চার দিন হয়েছে না?
এগুলো হচ্ছে বিশ টাকা করে পিস। এগুলো হচ্ছে বিশ টাকা। সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহু আকবার।
আর সেদিনকে ব্যথা ছিল না, সেদিনকে
এগুলো সিঁড়িতে থাকলে অনেক ভালো। এগুলো হচ্ছে বিশ টাকা করে প্রাইস।
বিশ টাকা ভাই,
এটাও এটাও
এগুলো হচ্ছে বিশ টাকা করে প্রাইস।
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ।
এগুলো হচ্ছে বিশ টাকা করে। আর এইগুলো ভাই প্রাইস কত? এগুলো
এটা একশো টাকা পিস,
এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা পিস, একদম আশি টাকা রাখা যাবে। আর এটা পঞ্চাশ টাকা পিস,
এটা হচ্ছে আশি টাকা। কোনটা পঞ্চাশ?
এটা পঞ্চাশ।
এটা হচ্ছে পঞ্চাশ।
বিভিন্ন লাইন লেখা থাকে না।
আর আপনার হাতের নিচে দুইটা, এগুলো কত?
এগুলি একশো করে আশি টাকা রাখা যাবে।
এগুলো আশি টাকা করে পিস।
পরশু দিন না, কালকে সকালে গেছে।
আচ্ছা, এখানে অনেক হোম ডেকোর অনেক আইটেম রয়েছে, জানবো এগুলো প্রাইস কত করে।
ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা এটার প্রাইস কত?
একশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
দাম কাস্টমার তাহলে লাভ নেই।
আর এটা এটার প্রাইস কত?
একশো বিশ,
এটাও একশো বিশ টাকা প্রাইস। তারপর এটার প্রাইস,
তিনশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই পড়িস না ভাই।
এই আখার লগে যাইব।
আর এগুলো কি সিরামিক?
হাফ প্লেট বলে ভাই।
হাফ প্লেট সিরামিকের না?
হুম, সিরামিক্স পঞ্চাশ টাকা নিতে পারো।
এগুলো কত করে? এগুলো হচ্ছে প্লেট গুলো মাত্র পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা, এইটা কি? এই যে এটা কি?
রুটি বানানোর মেশিন, রুটি তো পুরি বানায়, রুটি বানায়, বা এটাই যা বানায় না, এটাই
রুটি। রুটি, রুটি বানানোর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে রুটি বানানোর মেশিন। এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সিরামিকের পণ্য এগুলো। এই ছোট ছোট চায়ের এগুলো কত করে?
দুশো টাকা
পুরো সেট আশি নাকি পার পিস একটা আশি? পার পিস হচ্ছে আশি।
সেট নিলে চারশো পঞ্চাশ।
সেট নিলে হচ্ছে চারশো পঞ্চাশ।